আর ওই শোরুমটাতে অনেকেই যেতে পারেন না আসতে পারেন না একটু লোকেশনটা ইজি করলাম প্লাস আরো কিছু প্রিমিয়াম সেগমেন্ট দিয়ে এই শোরুমটা করা আমাদের ওকে তো বর্তমানে যে শোরুমে আমরা দাঁড়িয়ে আছি এই শোরুমের লোকেশনটা যদি একটু ভালো করে বলতেন এই শোরুমের লোকেশনটা হচ্ছে একদম ইজি আপনারা ঢাকা কলেজের ঠিক পাশে চন্দ্রিমাজি মার্কেটটা এই মার্কেটের দ্বিতীয় তলায় 73 নাম্বার শপ যেটা হচ্ছে হ্যাশট্যাগ নামে পরিচিত আর ওই শোরুমের লোকেশনটা বলে দেন ওই শোরুমের লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলাই একশ বাইশ নম্বৰ শক

তো কষ্ট আজকে যে শুরু করব একটা একটা সুন্দর টেক্সচার করা আছে তারপরে এই পাশে এই জায়গাগুলো কিন্তু স্টোন করা এখানে কিন্তু তোমার প্রিন্ট কিন্তু এটা একদম প্রিন্টটা মানে কাপড়টা এত

সাইজ হবে 4 হ্যাঁ এম এল এক্সেল ডাবল এক্সেল অর্থাৎ 38 40 42 44 পর্যন্ত পড়তে পারবে ওকে তাই হবে এগুলো কিন্তু আমাদের তুমি যেহেতু বললা আমাদেরকে আমরা যেন কমিয়ে কমিয়ে দেই এটার প্রাইস হচ্ছে অনলি 700 অনলি 700 টাকা এই দেখো এগুলো দেখো খুবই সফট খুবই সফট এবং স্টিচ ফেব্রিক্স ফেব্রিক্সগুলো দেখো

আপনাদের টার্গেট কাস্টমার কারা আমাদের টার্গেট কাস্টমার সবাই যারা স্টাইল ফ্যাশন নিয়ে সচেতন তারাই আমাদের টার্গেট কাস্টমার আর আমরা চেষ্টা করি কাস্টমারই আপনাদের এখানে আছে আমরা চেষ্টা করি যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং আপডেটড ডিজাইনগুলো আপনাদের কাছে প্রতি সপ্তাহে নিয়ে আসতে

তুমি বলো যে প্রোডাক্ট হাতে নিয়ে যেটা কি কোনটা তোমাকে বাংলা মনে হচ্ছে আচ্ছা সত্যি কথা বলবো নাকি হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা দেন দেখি তুমি আসলে গাইস বিষয়টা হচ্ছে কি কাপড়টা কিন্তু চায়না কাপড় আমার কাছে যেটা মনে হচ্ছে আমার যদিও এই সম্পর্কে এত জ্ঞান নেই তারপর আমার যতটুকু মনে হচ্ছে এটা কিন্তু চায়না কাপড় আর ফিটিং হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের ফিটিং কারণ কি আমরা এগুলো কমপ্লিট করে নিয়ে আসতে গেলে অনেক টাকা ট্যাক্স পড়বে জি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা কেউ যদি প্রুফ করতে পারেন যে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি লোকাল ফেব্রিক্স হ্যাঁ আমি তাকে এক লাখ টাকা জরিমানা দিব ভাই ডিজাইনটা অনেক সুন্দর আমার কাছে ভালো যারা ওয়েস্ট সিরিয়া থেকে শপিং করেন আপনারা জানেন যে আমরা কথা এবং কাজে অলওয়েজ আমরা রাখার চেষ্টা করি আমরা কখনো অতিরঞ্জিত কোনো কথা বলি না যেটা কিনা হচ্ছে আপনার কাস্টমারকে ঠকানো হয় একটা প্রোডাক্ট সেল করলে আমাদের যে পরিমাণ প্রফিট হয় এই পরিমাণ প্রফিটের জন্য আমরা মিথ্যা কথা বলতে বা ওই ফাঁকিবাজি ধোকাবাজি ব্যবসা করতে রাজি না অনেকেই প্রোডাক্ট আসলে একটা দেখান বাট আহ যখন ওটা হচ্ছে আরেকটা আমাদের এখানে আসবেন দেখবেন বুঝবেন এখন তো হচ্ছে আপনি ফিজিক্যালি অনেক জায়গা দেখতে পারবেন অনেক শোরুম আছে এখানে এখানে দেখে আপনার যদি মনে হয় যে না ভাইয়া আমি বেশি নিচ্ছি আমার কাছে আসার দরকার নেই এই এবার দেখাই জি এটা আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর এটা কিন্তু সিম্পল সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড হ্যাঁ যে পরবে তাকই ভালো লাগবে একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস তুমি দেখো একশো টাকা ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা ঢাকা বলতে ঢাকা সিটি কর্পোরেশন ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে চলে গেলে টাকা আর আমাদের হাতে পেয়ে ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন সেই সিস্টেম আছে তো হ্যাঁ আমাদের তো এরকম এর আগে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেন আমাদের সম্পর্কে যে আমরা প্রোডাক্টগুলো সব সবসময় হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারে আচ্ছা একটা প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে কি যদি আপনাদের কাপড়ের ভিতরে কোনো রিজেক্ট নেই তারপরে ভুল তো দেখা গেল একটা চলে গেল তাহলে তো রিটার্ন করে দিতে পারবে ডেফিনেটলি আমরা 100% কিউসি করে প্রোডাক্ট আমরা ছাড়ি এর পরেও যদি কারো প্রোডাক্টে সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দেই এই যে

জি এটা কিন্তু কালার ছিল মেবি হ্যাঁ এটা কালার দেখিয়েছি অলরেডি এগুলো ফেব্রিক্স তো ধরে দেখো জি ফেব্রিকগুলো কিন্তু আসলে 100% গ্যারান্টি দিলাম 100% গ্যারান্টি দিলাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ না হলে রিটার্ন সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন কোনো সমস্যা নেই এই যে এটা হবে আরেকটা কালার অনেক কালার আছে এবং প্রিন্টগুলো কিন্তু অনেক কম এটা হচ্ছে তোমার ড্রপ দেখতে দাও ঠিক আছে হ্যাঁ কাপড়টা অনেক ভালো দেখো প্রাইসটা অনেক কম রয়েছে 600 টাকা অনলি 600 টাকা এই এটা হবে আরেকটা কালার

আহ এরপরে দেখো অনেক মডেল এগুলো রেট করে 600 650 টাকা হ্যাঁ হোলসেল আমাদের এই নিজেদের একটা কারণে আমরা হোলসেল করছি না এই একটা যে এটা একটা ডিজাইন এটা কালার হবে আর রেটটা যা বলেছে টাকা আমাদের প্রাইসটা হচ্ছে ফিক্সড হবে

এরপরে হচ্ছে এটা হোয়াইট কালার হোয়াইট কালারের মধ্যে এগুলো তো সবগুলা ড্রপ ড্রপ সাইজ এগুলা জি এগুলো এগুলা সবগুলা ব্র্যান্ড নিউ কালেকশন আছে এছাড়াও তো এগুলা দেখেছেন এর আগেও জি বাট এগুলা আমাদের নতুন করে কালার ইন হাউস হয়েছে এরপরে যেটা দেখাবো ড্রপ শোল্ডারের মধ্যে এগুলো কালারগুলো দেখাইনি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আর এটা হচ্ছে আরেকটা কালার এটা হচ্ছে আরেকটা কালার অনেক কালার আছে প্রচুর কালার হ্যাঁ আর রেড গুলোও কিন্তু কিন্তু অনলি

only 850 same design e color hobe like ei color ta dekhte pare 850, 850 only 850 850 যদি ব্যাক সাইডটা দেখাই এরকম only 850 যারা কোয়ালিটি চাচ্ছেন শুধুমাত্র আসবেন পেয়ে যাবেন হচ্ছে দেখো ভিতরে আছে কালার পেয়ে যাবে এগুলোর প্রাইস হচ্ছে only 850 only 850 টাকা এটা আমার কাছে ভালো লেগেছে সিম্পল একেবারে 850

যারা যাচ্ছেন একটু স্মার্ট কালার তারা এই কালারটা দেখতে পারেন প্রাইস 950 দেন এটা হবে ব্লু কালারের ভিতরে রেডটা যা বলা আছে তাই 950 ব্ল্যাক এর ভিতরে এটাও নাইস 950 টাকা এরপর হচ্ছে এই যে এগুলো ফ্রেন্ডলি যে কালেকশনগুলো এগুলো হচ্ছে 850 মাত্র 850 টাকা 850 এগুলা ড্রপ ভিতরে পলো হ্যাঁ ড্রপের ড্রপ এর ভিতরে পলো এছাড়া যে এদিকে দেখাই জি এখানে কিন্তু আরো পলো কালেকশন আছে 950 এগুলা এই যে হলো আসলে অনেক ডিজাইন পাবেন একদম নিউ একটা সো আমাদের কাছে অনেক পাবেন এখন দেখাবো তোমার দেখো কালারটা দেখো জি কালারটা দেখেন তারপরে ডিজাইনটা দেখেন দেখো দেখো ডিজাইনটা তারপর দেখো এগুলো সব হচ্ছে তোমার স্টিচ ফেব্রিক হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে only 950 only টাকা এটা হচ্ছে ওকে

এটা জিনিস দেখো জি ঠিক আছে এই ডিজাইন ভিতরে বাইরে মেনশন করব না এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা মাত্র 1050 এগুলোর কি সাইজ হয় হ্যাঁ এবারে একটা ডিজাইন দেখো জি আমি নিজেও এটা পরে আছি তাহলে থেকে নিয়েছিলাম দুই দিন আগে আজকে পরে আসলাম এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে তোমার এখানে রিপিট করা জি এখানে লক করা এটা হচ্ছে বলা যায় হচ্ছে পোলো বল বলতে পারো

বোঝা যাচ্ছে কিনা আপনারা আমাদের সাথে আসবেন এখানে কিন্তু অনেক রকম টি-শার্ট আছে আপনারা কনফার্ম করে নিতে পারবেন আপনারা ম্যাচিং করে নিতে পারবেন আপনারা আমাদের শপে আসেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে শপে আসেন নিউ শপ এগুলোর প্রাইস কত করে এগুলো হচ্ছে 1150 টাকা 1150 হ্যাঁ এরপরে দেখাই হচ্ছে এই যে ডিজাইনটা এটা একটা ডিজাইন ব্ল্যাক এর সাথে কিন্তু অলিভ কালার কম্বিনেশন আছে ঠিক যদি পিছনটা দিয়ে দেখেন এই জগার্সের স্টাইলটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং কাপড়গুলো অনেক হাই কোয়ালিটির এগুলো প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। অনলি 1150। 1150 টাকা। এর ভিতরে কালার হবে। এই একটা সুন্দর একটা জিনিস দেখো। এটা কাপুরের কালারটা দেখেন गाइस। কালার এটা হচ্ছে নেভি ব্লু। নেভি ব্লুর মতো ব্লু ডেনিম বলে না? একদম ব্লু ডেনিমের মতো একটা কালার। তুমি দেখো। হুম ডিজাইনটা কাপুরের ভিতরে একটা টেক্সচার করা আছে। টেক্সচার করা আছে হ্যাঁ। এগুলো সামনে থেকে দেখতে বলতে পারবেন। অসাধারণ কালেকশন।

আমি দেখাই না দেখালে আসলে বুঝবে না ডিজাইনটা কিভাবে আসছে টোটাল জিনিসটা এইভাবে নেমে এভাবে গিয়ে এভাবে আসছে দেখো এখানে কিন্তু তোমার বাটন করা আছে এগুলোর সাইজ পেয়ে যাবে টোয়েন্টি থেকে থার্টি সিক্স প্রাইস হচ্ছে অনলি নাইন এছাড়া স্টোনের মধ্যে যারা দেখতে চান যারা স্টোনের ভিতরে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন একটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড জি দেখেন এগুলা এই দেখো এখানে কিন্তু এই ডিজাইনটা আমার কাছে ভালো পকেট আছে এটা কিন্তু জিপার করা আছে এই পাশে জিপার করা আছে এবং কিন্তু ব্যাক সাইডেও জিপার করা আছে জি ব্যাক সাইডেও আছে এগুলা রেগুলার প্রাইস পড়ছে অনলি 950 অনলি 950 আর একটা দেখাই এই যে দেখো এই যে এটা আরেকটা ব্যাগের প্যান্ট এটা হচ্ছে সেমি ব্যাগি হ্যাঁ এর আগে একটু ব্যাগি দেখিয়েছিলাম এটা হচ্ছে সেমি ব্যাগি এটা ফুল ব্যাগি আছে সেমি ব্যাগি এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি অনলি নাইন নাইন ফিফটি এর পরে যেটা দেখাবো যারা আরেকটু কম বাজারে চাচ্ছেন একটু স্পোর্টস ভাইবের চাচ্ছেন তাদের জন্য অনলি এইট ফিফটি অনলি অনলি এইট ফিফটি এটার মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাবে সেম কালার মধ্যে ভিতরে দেখেন হ্যাঁ এগুলো হচ্ছে যারা স্পোর্টসের চাচ্ছেন স্পোর্টস ভাইবের তাদের জন্য এটা হচ্ছে এইট ফিফটি ছিল এটা হচ্ছে আবার নাইন ফিফটি মাস থেকে নাইন ফিফটিন আছে এটা হচ্ছে এটা হবে 850 ওকে তো প্রচুর কালেকশন দেখিয়ে ফেললাম আমাদের এই শোরুমে আপনারা সবচেয়ে প্রিমিয়াম কালেকশন গুলো সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সবচেয়ে डिफरेंट কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের এই শোরুমে আসার জন্য আপনাকে আসতে হবে ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেট ঠিক ঢাকা কলেজের পাশে যে মার্কেটটা ওই মার্কেটের দ্বিতীয় তলায় 73 নাম্বার শপ যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারাও আমাদের কাছে হ্যাশট্যাগ লাইফস্টাইল পেজটা আমাদের একদম নতুন যেহেতু প্রিমিয়াম কালেকশন নিয়ে নতুন করে করা ওই পেজে আপনারা লাইক দিয়ে আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা অর্ডার করতে পারবেন অর্ডার করার জন্য আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজ একটা দুইটা প্রোডাক্ট হলে টাকা অ্যাডভান্স পেমেন্ট বাকি টাকাগুলো ক্যাশ অন ডেলিভারি হাতে পাওয়ার পর ভালো লাগলে আপনারা নিবেন না ভালো লাগলে রিটার্ন করে দিয়ে ডেলিভারি চার্জ আমরা কেটে বাকি টাকা আপনাকে ক্যাশব্যাক করে দিব আরও যদি বেশি কালেকশন নেন সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্সের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয় ঠিক আছে সো আজকের জন্য এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম